ভাইয়া, Minore Età আর Affidamento নিয়ে আমরা বেশ কয়েকবার ভিডিও করেছিলাম মানুষকে আইডিয়া দেওয়ার জন্য যে আমরা যারা অলরেডি ক্যাম্পে আছি, ক্যাম্পের থেকে বের হয়ে যাব অথবা মাত্র বের হয়ে গেছি, আমাদের আসলে ডকুমেন্ট করা দরকার। কেউ কেউ কাজ করছি, কেউ কেউ কাজ করছি না। তো যারা বের হয়ে গেছি তাদের আসলে এই মুহূর্তে মোটিভও চেঞ্জ করার জন্য, মানে Affidamento বা Minore Età থেকে lavoro subordinato বা যদি কাজ না থাকে ওই ব্যাপারগুলোতে অকুপাসিওনেতে যাওয়ার জন্য আসলে বিশেষ কোন ধরনের ডকুমেন্ট প্রস্তুত করা দরকার বলে আপনি মনে করেন, বা আপনার একটা উপদেশ চাচ্ছিলাম।
Attesa, occupazione. আমরা তো সবাই জানি আসলে Minore Età যে পিরিয়ডটা, সেটা একটা অবশ্যই একটা ইয়ে পিরিয়ড, কি বলে তোমার, মানে un percorso scolastico বললে ভালো হয়, যে সময়টাতে তোমাকে ওই ক্যাম্প থেকে বা centro di accoglienza যেখানে থাকা হয় সেখান থেকে তোমাকে আসলে একটা গাইডলাইন দিচ্ছে, একটা সঠিক নিয়মের মধ্যে তোমাকে বড় করছে এবং 18 anni হয়ে গেলেই তুমি চাইলে কি হয়ে চলে আসতে পারছো।
জি।
অনেক ক্ষেত্রে অনেক ক্যাম্পের ক্ষেত্রে কিন্তু আবার পাশাপাশি আরো কিছু ক্যাম্প থাকে যারা নিও মাজোরেন হয় সুবিধা, তারা কিন্তু Minore Età থেকে ওখানে গিয়েও আবার তাদের লাইফটা লিড করতে পারে। সেই ক্ষেত্রে ওগুলো হয়ে যায় Affidamento, তখন আর Minore Età থাকে না, রাইট?
আচ্ছা।
তার মানে কি আমরা যদি বলি কেউ Minore Età শেষ করেই, পিরিয়ড শেষ করে সে বের হয়ে আসছে, সেক্ষেত্রে তুমি জানো ভালো করে যে তুমি এই ব্যাপারে খুব ভালো কাজ করো, যে relazione, দুটো relazione খুব ইম্পর্টেন্ট।
জি।
Relazione হচ্ছে যে এই centro di accoglienza relazione, তাদের একটা relazione থাকবে, সে তার পুরো এই যে percorsoটা বেরোলাম সেই সময়টা তার কিভাবে শেষ হলো, এটা একটা পুরোটা সে আর কি তারা তৈরি হয়ে দিচ্ছে।
যেদিন ঢুকলাম আর যেদিন বের হলাম। রাইট।
ইন পিউ আবার comune di residenza যেখানে ওই centroটা থাকে, তাদের কিন্তু একটা servizi socialeর যেই reparto, তাদের কিন্তু relazione থাকে। তো এই দুটো relazione খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। সাথে যে কোর্সগুলো করে আসে সে, ওকে, tipo ল্যাঙ্গুয়েজের কোর্স থাকে এবং অনেক ক্ষেত্রে কেউ formazione করে বিভিন্ন ধরনের lavoro, তো এই বিষয়গুলো নিয়ে তাকে বের হওয়া দরকার। এবং soprattutto কোনো একটা contatto diretto, যে আমি যখন বের হয়ে আসছি আমি অবশ্যই parere জন্য ওয়েট করব, এবং ওরা অবশ্যই ওই আবেদনটা করে দেয় যখন এই centro থেকে বের হয়ে আসি না, আবেদন করে দেয়, সেই parere অপেক্ষায় আমি আসি, কিন্তু ইন the mean time আমি তো সরে আসলাম লাগার বা centro থেকে, তো তোরা অবশ্যই আমার সাথে contatti রাখিস যাতে করে আমি বিপদে না পড়ে যাই। এটা হচ্ছে মূল জায়গাটা যেখান থেকে বের হয়ে আসা পর্যন্ত বলবো আমি।
আরেকটা বিষয় শেয়ার করি। আমরা প্রথমে মানে এখন থেকে ঠিক 1.5 থেকে 2 বছর আগে জানতাম যে পারেরে রোমা এই নামটা এইভাবে পরিচিত ছিল। এখন কিন্তু ওই রোম থেকে আসলে পারেরে দিচ্ছে না, এটা আমরা জানি। ওরা অনলাইনে কাপ পাত্রনাতো অথবা অ্যাডভোকেটদের সিস্টেম থেকে পারেরের ব্যাপারগুলোকে বলে এনসিডি করার জন্য ইনফরমেশন, সেখানে রিলাসিওনের কাগজগুলো থাকে।
এক্স্যাক্টলি,
তা আমার আসলে প্রশ্ন যেখানে সেটা হচ্ছে, আমরা যখন ক্যাম্প থেকে বের হয়ে যাচ্ছি বা যাব, ঠিক সেই সময় কি যদি আমরা চাই ক্যাম্পের রেসপন্সাবিলের কাছ থেকে এই কাগজটা নিয়ে, ওরা কি ওই সময় দিবে, নাকি আমরা বের হয়ে যাওয়ার পরে আবারও কমিউনিকেশন করা?
এক্স্যাক্টলি।
কারণ আপনারা হয়তো জেনে থাকবেন, আমরা যতগুলো কেস হ্যান্ডেল করছিলাম মোস্টলি ওই ক্যাম্প থেকে বের হয়ে যাওয়ার পরে ওদের সম্পর্ক জানি না কেন ওরা হয়তো দিচ্ছি, দিব, ইমেইল করো, প্যাক করো ইত্যাদি ইত্যাদি, এইভাবে আসলে মাসের পর মাস ঘুরছে। আমাদের অনেক ভাইরা অপেক্ষায় আছে এই ব্যাপারগুলোর জন্য। ওরা তখন আসলে অ্যাডভোকেট থেকে অ্যাডভোকেটের কাছে পরিবর্তিত হচ্ছে বা যাচ্ছে যে আমার এই অ্যাডভোকেট হয়তো কাজ করছে না। এই যে ব্যাপারটা, এটা নিয়ে আপনি আসলে কি ভাবেন?
আমি তো বলবো ফ্রাঙ্কলি, এটা বাঙালি ভাইরা অন্যভাবে নিবে হয়তো। আমরা তো আসলে কেউ মিনরে না, বা সবাই তো আসলে বয়স কমিয়ে নেই অনেকটাই, ফ্র্যাঙ্কলি স্পিকিং, একদম এটা অনেস্টলি স্পিকিং যদি বলি।
ওকে।
এবং তাদের মধ্যে মনোভাব তো আর মানে Minore Età মনোভাব থাকে না। তো তারা কি করে, ওখানে রেগুলার পের কোর্সগুলো করে না, তো আন্ডারস্ট্যান্ডিং জায়গাটা তো সুন্দর থাকে না।
হুম, হুম। হুম।
তো তারা একটু যেমন মন চায় সেমনই করতে থাকে। তো আলটিমেটলি
আপনি কি এটা বলার চেষ্টা করছেন কিনা যে অনেক সময় আমরা রিলেশনে মানে ওই রিলেশনের কাগজ চাইতে গেলে বলা হয় যে ও তো কোর্সই করে না আমাদের এখানে, আমরা কেন দিবে?
এক্স্যাক্টলি, কোর্স করা হয় নাই, ও রেগুলার ছিল না, প্রেজেন্সটা ভালো না, অনেক কিছু হতে পারে সেখানে। এবার এডুকেটর ওর উপরে হ্যাপি না, সবচেয়ে বড় কথা। এখন এই রিলেশনে কে করে?
হুম।
এডুকেটর করবে। যে আমি যারা আন্ডারে ছিলাম তিনি বলছেন, বাংলাদেশের যেমন চেয়ারম্যানরা যেটা করে সার্টিফিকেট দেয়, ক্যারেক্টার সার্টিফিকেট, এই ছেলে ভালো।
জি। আমি বলার ক্ষেত্রে না আসলে এইভাবেই বলি যে আসলে আপনি যেদিন ঢুকলেন এবং যেদিন বের হইলেন আপনি কিরকম ছিলেন, আপনার সম্পর্ক কেমন ছিল, এই মর্মে আসলে সার্টিফিকেটটা ইস্যু করবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, এটাই রিলেশন অ্যাকচুয়ালি। হ্যাঁ
তার মানে আমরা যদি রিলেশনের ওই কাগজ নিয়ে বের হইতে পারি তাহলে কি আমরা মোটামুটি নিশ্চিত হইতে পারি কি আমাদেরকে?
হ্যাঁ, 100%, 100%।
তার মানে এরপরে শুধুমাত্র রয়ে যাবে হচ্ছে কাজের ইনফরমেশন।
পারেরে ডিপেন্ড করছে এই রিলেশনের উপরে। যদি আমি এখান থেকে মনে করো এক্সাম্পল দিচ্ছি, আমি যদি এখান থেকে মানে ওই চেন্ট্রো থেকে যদি আমি ওকে পাই, তাহলে রোমের তো আর কোনো কথা নাই।
জি। না না,
কারণ আমার রোম যা চায় তা হচ্ছে যে চেন্ট্রোতে তুমি ছিলা, সেই চেন্ট্রো তোমার ব্যাপারে আমাকে কি রিপোর্ট দিল।
সেই চেঞ্জটা আমাদের ওকে করে দিল। ওকে, ওইটার উপর বেস করে। ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
প্রবেশ করে। ধন্যবাদ তোমাকে।